ও, এর আগে আমরা উঠেছি চন্দ্রনাথ পাহাড়ে, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি হিমছড়ি পাহাড়ের উপরে। এটা বেশি না, ওটা এটা তো ওই তুলনায় খুবই ছোট, মাত্র দুশো বিশটা সিঁড়ি আছে এখানে। সুতরাং দুশো বিশটা সিঁড়ি উঠতে আমাদের খুব বেশি সময় লাগবে না। আপনাদেরকে এর আগে নিয়ে গেছিলাম হলো চন্দ্রনাথ পাহাড়ে, ওটা ওটা প্রায় আমাদের যেতে সময় লেগেছিল আড়াই ঘন্টা উপরে উঠতে। সেই তুলনায় এটা খুবই ছোট। আমার মনে হয় যে আমরা অর্ধেক উঠে আসছি। আহ যাচ্ছি, আপাতত বিরতি। আমরা আসুন, আপনি কি উপরে উঠবেন? আমরা যাচ্ছি হচ্ছে হিমছড়ি পাহাড়ের উপরে। এটা বেশি না, দুশো বিশটা সিঁড়ি। চলেন আমরা উপরে উঠি। হিমছড়ি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলায় অবস্থিত একটি পর্যটন স্থল। কক্সবাজার থেকে এটি বারো কিলোমিটার দূরে অবস্থিত। হিমছড়ির এক পাশে রয়েছে সুবিস্তৃত সমুদ্র সৈকত আর অন্য পাশে রয়েছে সবুজ পাহাড়ের সারি। হিমছড়িতে একটি জলপ্রপাতও রয়েছে যা এখানকার প্রধান পর্যটন আকর্ষণ। যদিও বর্ষার সময় ছাড়া অন্যান্য সময় এই ঝর্ণায় পানি থাকে না, তারপরেও এই প্রাকৃতিক পরিবেশকে ঘিরেই গড়ে উঠেছে কক্সবাজারের অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব হিমছড়ি পাহাড়ের উচ্চতায় এবং সেখান থেকে আমরা দেখব সন্ধ্যার সমুদ্র সৈকত। তার আগে বলে রাখি, হিমছড়ি পাহাড় এবং ঝর্ণা দেখতে হলে আপনাকে তিরিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। অলরেডি চলে আসছি। প্রকৃতি এত সুন্দর, দেখেন।
এর আগে আপনাদেরকে নিয়ে আসছি হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ে। এটা চন্দ্রনাথ পাহাড় ছিল আমার লাইফের সবচেয়ে উঁচু পাহাড়। ওই পাহাড়ে উঠতে প্রায় তিন ঘন্টা লাগছিল। সেখানে এই তুলনায় এইটা খুবই ছোট,
ওটা উঠতো না, ওটা তো আমার জুতো মতো ছিঁড়ে গেছে একবার।
ঠিক আছে, কিন্তু এখান থেকে আপনারা দেখবেন সমুদ্র।
এখানে আমার সুবিধা আছে, ওখানে গাড়ি উঠে যায়।
এখানে আমরা যারা আসছি, হ্যাঁ ভিডিও চলতেছে, নামার সময় নেই, আসেন। এর আগে আপনাদেরকে নিয়ে এসেছিলাম হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ে, সেটা সবচেয়ে বেশি উঁচা, কিন্তু আজকে আপনাদেরকে নিয়ে এসেছি হিমছড়ি পাহাড়ে। এটা খুব বেশি উঁচা না, মাত্র দুশো আড়াইশো ফিট উপরে। বাস, সৌন্দর্য যে কত সুন্দর সেটা দেখার জন্য আমরা অলরেডি চলে এসেছি ছোট্ট পাহাড়। দেখেন, যাচ্ছি এবার সামনে, আরেকটু সামনে দেখি কি হয়। চলেন দ্রুত। এখানে ডাব কত করে ভাইয়া?
একশো ধরেন।
এখানে ডাব হচ্ছে একশো টাকা করে। চলে। এবং দেখতেছেন অনেকটাই যারা চন্দ্রনাথ পাহাড়ে আসছেন, অনেকটাই মানে চন্দ্রনাথ মানে এখানে আসলে চন্দ্রনাথ পাহাড়ের কিছুটা ই পাবেন। নিচে একটা ছোট ঝুপড়ি ঘর, যেখানে কিছু মানুষ পর্যটক আছে, এখানেও তাই বসার ব্যবস্থা দেখতে পারেন।
এই যে বসার ব্যবস্থা দারুণ। বাস, তারপরে আরেকটু, ওটা মনে হয় শেষ পর্যায়ে। আসো, এটা হচ্ছে লাস্ট পয়েন্ট। আমরা একটু দ্রুত উঠি, we have to go fast. এবং এটা সুন্দর, it's a very nice place. এবং এখানে বসে খাওয়া এবং বিশ্রাম, বিশ্রামের ব্যবস্থা। কি অবস্থা ভাই, কেমন আছেন? ছোট এখানে বিশ্রামের ব্যবস্থা, নাস্তা করার পড়া। খুব সামনে চলে যাই, সুন্দর। বাস, এই যে পর্যটক ভাইদেরকে দেখতেছেন, লাইফটাকে শেষ করে ফেলাইলো এরা। এরা এই এখন লাইফ শেষ, আমাদের লাইফ শেষ।
খুব ভালো লাগছে, অনেক কষ্ট। এই জীবন মানে বেদনা, এই কষ্ট আর সয় না।
ইস, আর সয় না। এবার দেখেন দেখেন আরেকটু সামনে নিয়ে যাই, দেখেন সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও, ওয়াও। ভাই আমার এইটুকু তো অনেক কষ্ট। আমরা এখন উপরে উঠবো, টেলিস্কোপ দিয়ে দেখবো সমুদ্র। তিরিশ টাকা নেবে, থাকুন আমাদের সাথে। আমরা এখন হিমছড়ি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। ওকে বাবা, একটু দেখি, একটু নামো, উপরে উঠতেছি। ও ভাইজান আইতেছি, উপরে উঠলাম। তিরিশ টাকা। হ্যাঁ এরকম করেন কে ভাই, তিরিশ টাকা তো দিব, একটু দূর দূর দেশে এবং ক্যামেরা দিয়ে, মানে সমুদ্র পৃথিবী এত সুন্দর।
গাড়ি দিতে পারে হ্যাঁ হইতে আদা আপনার টাকা দি আদা আমি আর একবার দিতে দিলি রে।
ভাই এলাম ভিতরে, পৃথিবীটা এত সুন্দর। আহ, জীবন সার্থক, বিশ্বাস করেন আর নাই করেন,
আরে ডব বিড়ি গেলা করে করে আয় যাওয়া মনে হয় খুব খুব একদম আপডেট, একজনের আপডেট ছাড়া কিছু না।
জীবন সার্থক। এত কষ্ট করে আসার পর পরে আমি উপরে উঠলাম, এবং এই উপরে ওঠাতে আমি মানে পুরা কক্সবাজারের সমুদ্রটাকে এত উঁচা থেকে দেখতেছি। আমার সামনে একটা টেলিস্কোপ আছে, টেলিস্কোপ দিয়েও দেখবো, আপনাদেরকে দেখাবো যে উপর থেকে মানে এই এই কক্সবাজারের সমুদ্র সৈকতটা কত সুন্দর। It's great.
মেরিন ড্রাইভ থেকে শুরু করে সব দেখাবো আপনাদের। আমরা যে জায়গায় আছি এটা হচ্ছে টেলিস্কোপ পয়েন্ট, অর্থাৎ ওই হিমছড়ি পাহাড়ের উপরে ওঠার পরে এটা হচ্ছে হিমছড়ি টেলিস্কোপ পয়েন্ট। এখানে উপরে ওঠার পরে আপনি পুরা কক্সবাজার সৈকতের সমুদ্র সৌন্দর্যটাকে উপভোগ করতে পারবেন। বাট এই জন্য আপনাকে পে করতে হবে তিরিশ টাকা, জনপ্রতি তিরিশ টাকা। ধন্যবাদ, আমরা এখন নেমে যাব, সন্ধ্যা হয়ে আসছে, আমাদের টাইম কম। দেখা হবে পরে কোনো ভিডিও।